বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার মুরাদনগর থানার বাঙ্গরা বাজার থানাধীন মেটাঙ্গর গ্রামের নবাব নেস্ট নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্কে। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
নবাব রেস্টুরেন্ট এন্ড ফ্যামিলি পার্ক কুমিল্লা জেলায় মুরাদনগর থানার বাঙ্গরা বাজার এলাকার মেটাঙ্গর এক পল্লী গ্রামে অবস্থিত এই new নবাব রেস্টুরেন্ট and family park. যদিও আমার জীবনে প্রথম আসা, আমার গ্রাম থেকে আমি বলবো তিন থেকে চার কিলোমিটার মাত্র ব্যবধান। প্রবাসে থাকার কারণে আসা হয় না। অনেকেই আমাকে বলছিল যে ভাই এখানে একবার একবার আসেন, ঘুরা যান, খুব আনন্দ পাবেন। আমি সাত আটজন আমরা বন্ধুবান্ধব নিয়ে আসলাম, ঘুরলাম, দেখলাম, ফুচকা খাইলাম, বুরুস্টেট খাইলাম, অনেক ভালো লাগলো। চিন্তা করলাম আমার ফ্রেন্ড ফলোয়ার আপনারা যারা আছেন, বিশেষ করে কুমিল্লার যারা আছেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। এই যে দেখেন, আমরা কিন্তু নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্কে ডুইখা ডুইখাই কিন্তু একটা নৌকার মতো পাইলাম। এটার মধ্যে বাচ্চারা, ছেলে মেয়েরা উঠতেছে। আর এই যে নবাব ফুচকা বাড়ি, পুকুরের মতো চতুর্দিকে পানি, আর এই যে ছোট ছোট ঘর দেখতেছেন, এই ঘরগুলোর মধ্যে কিন্তু খাবার পরিবেশন করা হয়। আপনি ফুচকা খাবেন, লাচ্ছি খাবেন, দই খাবেন, যেই কোনো খাবার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সকল ধরনের খাবার এখানে পাওয়া যায়। আর মাঝখানে কিন্তু আছে স্পিড বোট। এই স্পিড বোটে উঠতে আলাদা টাকা দিতে হবে। আর এই যে নবাব ফ্যামিলি রেস্টুরেন্ট পার্ক বা নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্ক, এটাতে ঢুকতে গেলে সকালে যখন আপনি ঢুকবেন পঞ্চাশ টাকা টিকিট দুইটা পর্যন্ত। আবার যখন আপনি দুইটার পরে ঢুকবেন তখন কিন্তু তিরিশ টাকা টিকিট। আমরা কিন্তু তিরিশ টাকা টিকিট দিয়েই ছয় সাতজন ঢুকলাম, দেখলাম। এবং এখানে কিন্তু আমরা বেশ কয়েকটা টিকটকার এবং ইউটিউবারও পেয়ে গেছি। এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, সুন্দর তরুণ তরুণী এই যে দেখেন গ্লাসের সামনে দাঁড়ায় কিন্তু যার যার সেলফি নিতেছে এবং একে অপরকে ছবি তুলে দিচ্ছে। তবে এখানের এই যে ড্রিঙ্ক স্টলগুলা, আপনি যেই কোনো খাবার আপনি অর্ডার করলে কিন্তু আগে টাকাটা পেমেন্ট কইরা তারপরে অপেক্ষা করতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট, আপনাকে ফ্রেশ বানিয়ে দেবে। এখানে আমি সত্যি মুগ্ধ, আমাদের এলাকার পাশে এত সুন্দর একটা বিনোদন কেন্দ্র, আসলেই আমার প্রথম আশা, দেখা খুব ভালো লাগলো। এই যে দেখেন উপরে গিয়া একতলা দোতলা, এই যে উপরে গিয়া কিন্তু ছেলেমেয়েরা ছবি উঠাচ্ছে এবং ভিউ দেখতেছে এবং কতটুকু সুন্দর লাগে উপর থেকে এই নবাব পার্কটা, এটার কিন্তু সবাই উপভোগ করতেছে। এখানে অবৈধ কোনো কাজ সম্পূর্ণ নিষিদ্ধ। এই যে দেখেন পুকুরের মধ্যে কত সুন্দরভাবে হোটেলের মতো রেস্টুরেন্ট, যেটা আমরা বলি, এখানে এগুলাতেও কিন্তু খাবার পরিবেশন করা হয়। নিচে আপনি আড্ডা দিতে পারেন, বসতে পারেন। আর একেবারে উপর যেগুলা দেখতেছেন এখানে গিয়ে কিন্তু সবাই ছবি ওঠাচ্ছে, কেউ ভিডিও করতেছে যার যার মতো করে। আর এই যে দেখেন, এই যে একটা জায়গা, এই জায়গাটার মধ্যে কিন্তু মূলত সবাই গিয়া ছবি ওঠা, ছবি ওঠানোর জন্য মূলত এই জায়গাটাকে বানানো হয়েছে। উপরে ফুল, সাইডে ফুল, মানে সুন্দর একটা দৃশ্য আমি বলবো। এই যে দেখেন, সত্যি আমার কাছে মানে খুবই ভালো লাগছে। ভালো লাগার কারণেই আমার ফ্রেন্ড ফলোয়ার আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আপনাদের জন্যই আজকের এই ভিডিওটা শেয়ার করা। এই যে দেখেন, যদি আপনার মনের মানুষ থাকে, আপনার ফ্রেন্ড থাকে, আপনার বান্ধবী থাকে, আপনার গার্লফ্রেন্ড থাকে, আপনার ছেলে মেয়ে, আপনি আপনার পরিবার নিয়ে আপনি যাকে খুশি তাকে নিয়েই কিন্তু যাইতে পারেন আর এইভাবে ছবি তুলতে পারেন। অনেক আনন্দ উদ্দীপনার মধ্যে কিন্তু এই বোনটা দেখলাম ছবি তুলতেছে তার পুরা পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে। এভাবে কিন্তু সবাই ব্যস্ত ছবি তোলাতে। এই যে দেখেন কেউ খরগোশ দেখতেছে, এখানে কিন্তু খরগোশের বাচ্চা আছে কয়েকটা। আর এই যে দেখেন, এই যে দেখেন এরা কিন্তু উপরে ঠান্ডা মাথায় এই যে বৈশা রয়েছে, বৈশা দেখতেছে, ছবি তুলতেছে। এখানেও কিন্তু আপনার খাবার পরিবেশন করা হয়। আবার লেখাও আছে, অবৈধ কাজ, ছেলে মেয়েদের অবৈধ কাজ নিষেধ। যদি কারোর এরকম কোনো প্রমাণ পাওয়া যায় তাকে আইনের মাধ্যমে আইনের কাছে দেওয়া হবে। এক কথা যদি বলি, আপনি এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন, বিনোদন নিতে পারেন। এখানেও কিন্তু আরেকটা দৃশ্য, এই জায়গাটার মধ্যেও ছবি তুলে, এই জায়গাটার মধ্যে ছবি তুললে মনে হয় যে আপনি বিয়ে বাড়িতে ছবি তুলছেন, কোনো গায়ে হলুদের জায়গায় অনুষ্ঠানে আপনি ছবি তুলতেছেন, এরকম কিন্তু একটা দৃশ্য। এই যে দেখেন কতই না সুন্দর মনোরম এক পরিবেশ। যদিও আমি বিকালবেলা আসছি, আগে কেমন মানুষ থাকে পরে কেমন মানুষ থাকে আমি সঠিক জানি না, তবে জিজ্ঞাসা করলাম তাদেরকে, বললা তারা এতটুকু বললো যে বিকালবেলা অর্থাৎ মাগরিবের একটু আগ থেকে নাকি এখানে উপচে পড়া ভিড় হয়। আর যে রেস্টুরেন্টগুলো আছে রেস্টুরেন্টগুলোতে নাকি মানুষের জায়গা দেওয়া যায় না। অনেকেরই দেখলাম এখানে ছেলে নিয়ে আসতেছে, মেয়ে নিয়ে আসতেছে, কেউ বান্ধবী নিয়ে আসতেছে, কেউ তার বাবা মাকে নিয়ে আসতেছে, কেউ তার স্ত্রীকে নিয়ে আসতেছে, কেউ তার বাচ্চাকে নিয়ে আসতেছে। গ্রাম অঞ্চলের মধ্যে আসলে এখানে ফুলে হাত দেওয়া নিষেধ, নবাব রেস্টুরেন্ট অ্যান্ড ফ্যামিলি পার্কের পক্ষ থেকে লেখা আছে। যে ফুলগুলা দেখতেছেন এগুলা কিন্তু আর্টিফিশিয়াল কোনো ফুল নয়, এগুলা কিন্তু ডাইরেক্ট সরাসরি ফুলের গাছ।
এখানে সম্পূর্ণ নিরাপদ ভ্রমণের জন্য আপনি যদি একটু রিল্যাক্স মোডে সময় কাটাতে চান, একটু বিনোদন বিনোদনের জন্য আসতে চান, আপনি আপনার পরিবার নিয়ে, ছেলে নিয়ে, বাচ্চা নিয়ে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, যাকে নিয়ে আপনি আসেন, এখানে কিন্তু একশো পার্সেন্ট নিরাপত্তা আছে। হয়তো কিছু টিকটকার দেখি উল্টাপাল্টা কিছু দৌড় মারে, এই করে চক্কর বক্কর করে কিছু ভিডিও বানায়, কিছু টিকটকার এরকম দেখছি। তাও কিন্তু যার যার ভিডিও, একজন আরেকজনের ছবি নিতে গেলে, ভিডিও নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে অনুমতি নিয়ে নিতে হয়। এই যে দেখেন, তারা কিন্তু মূলত ইউটিউবার। এই যে দেখতেছেন সাদা শার্ট গায়ে দেওয়া, এরা কিন্তু হয়তো দেখলাম যে একদল ইউটিউবার, সাত আটজন ইউটিউবার আসছে এখানে। কেউ ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ শর্ট ভিডিও নিচ্ছে। আর এখানে কিন্তু এই জায়গাটাতে দেখেন সবাই কিন্তু এখানে আসছে ছবি তোলার জন্য। খুবই খুবই সুন্দর হয় এই জায়গাটার মধ্যে ছবি তুললে। এই যে দেখেন সবাই কিন্তু যার যার মতো করে গিয়ে দাঁড়াচ্ছে, সেলফি নিচ্ছে, আরেকজন ছবি তুলছে। হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই এই জায়গাটাতে আসবো কীভাবে? কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আপনি কোম্পানিগঞ্জ আসতে পারেন। কোম্পানিগঞ্জ থেকে উত্তর দিকে নবীনগর রোডে আপনি মেটাঙ্গর স্টেশনে নামবেন। মেটাঙ্গর স্টেশনের পাশেই কিন্তু এই নবাব ফ্যামিলি রেস্টুরেন্ট। আপনি যদি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থেকে আসেন, বাসে করে ডাইরেক্ট আপনি আসতে পারেন কোম্পানিগঞ্জের রোডে মেটংঘর যে স্টেশন, মেটাঙ্গর স্টেশনে নামবেন। এই যে দেখেন যেই কোনো খাবার কিন্তু এখানে পরিবেশন করা হয়। এই যে গ্রিল থেকে, চাপ থেকে, মোগলাই থেকে, ফুচকা থেকে, ফুচকার দোকানগুলো তো নামই রেখে দিছে ফুচকা বাড়ি দোকানের নাম। এই যে দেখেন হোটেল, হয়তো আমি একটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম গ্রিলগুলা কত সুন্দর করে আপনার বানাচ্ছে এরা। নবাব রেস্টুরেন্ট এন্ড ফ্যামিলি পার্ক, অবিবাহিত ছেলে মেয়ে অবশ্যই দূরত্ব বজায় রাখবেন। অবৈধ কাজে লিপ্ত হইলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহ আমাদের সব দেখছেন, আস্তাগফিরুল্লাহ। এগুলোও কিন্তু এই যে দেখেন ছোট ছোট ঘরের মতো করে বানানো হয়েছে। এখানে কিন্তু আপনি প্রেমিকা নিয়ে গেলে, যে কেউ নিয়ে গেলে আপনি কিন্তু এখানে বসতে পারেন, কথা বলতে পারেন, আড্ডা দিতে পারেন, ড্রিঙ্কস পান করতে পারেন, ছবি তুলতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এই যে দেখেন সবাই কিন্তু পানি দেখার জন্য আসে এখানে। পানির উপরে ভাসমান আপনার এই যে দোকানগুলা, সত্যি ভিডিওতে আসলে আমি আপনাদেরকে কতটুকু দেখাচ্ছি বা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। যখন আপনি সরাসরি বাস্তবে দেখবেন, সত্যি এই নবাব ফ্যামিলি পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে আসলে অনেক ভালো লাগবে। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটা শেয়ার করা। এই যে দেখেন ফুচকা বাড়ি, পানির উপরে কিন্তু এই রেস্টুরেন্টগুলা।
খুবই খুবই ভালো লাগবে যদি আপনার আপনজন আত্মীয় স্বজন নিয়ে আসতে পারেন। টিকিট মূল্য যদি আপনি আবারও বলি, সকালে আসলে সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত পঞ্চাশ টাকা টিকিট, আবার দুইটার পরে যখন আপনি আসবেন রাত্র দশটা পর্যন্ত মাত্র তিরিশ টাকা টিকিট। এবং পাঁচ বছরের উপরে বাচ্চাদের জন্য টিকিট প্রযোজ্য, আর পাঁচ বছরের নিচে যে বাচ্চারা তাদের কোনো টিকিট লাগবে না। আর এই জায়গাটার মধ্যে কিন্তু এই যে দেখেন ছেলে মেয়েরা কিন্তু এই যে নৌকার মতো বানাই দিয়ে রাখছে, এগুলাতে কিছু দোলনা আছে, এগুলাতে উঠতেছে, এগুলার জন্য কিন্তু আলাদা টিকিট নিতে হয়। আমার কাছে খুব ভালো লাগছে, তাই আপনাদেরকে শেয়ার করলাম আজকের এই ভিডিওটা। দেখেন দৃশ্যটা দেখেন, অনেক মা বোনই কিন্তু তার বাচ্চাদেরকে ওখানে উঠায় দিয়া দেখতেছে এবং ভিডিও করতেছে। খুবই সুন্দর দৃশ্য, চলে আসুন একবার।
ফ্রেন্ড, সর্বশেষ তথ্য কিন্তু কুমিল্লা জেলার muradnagar থানার বাঙ্গরা বাজার থানাধীন মেটাঙ্গর গ্রামের নবাব রেস্টুরেন্ট এন্ড ফ্যামিলি পার্ক থেকে আমার সর্বশেষ এই তথ্যটাই ছিল। আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি, কতটুকু বলতে পারছি, কতটুকু বোঝাইতে পারছি। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন নতুন ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।